ইসরায়েলি গণহত্যার প্রতিবাদ এবং প্যালেস্টিনিয়ানদের প্রতি সংহতি জানিয়ে বৃহস্পতিবার ঢাকায় র্যালি করেছে বিএনপি। বিপুল সংখ্যক নেতাকর্মী এতে যোগ দেন। র্যালির আগে সমাবেশে দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, জিয়াউর রহমান বেঁচে থাকলে ইসরায়েল এমন অপকর্মের সাহস পেত না। বিএনপি নেতারা বলেন, ইন্দো আমেরিকা সমর্থনের কারণে প্যালেস্টাইনের মানুষ গণহত্যার শিকার হচ্ছে। অন্তর্বর্তী সরকারের নীরবতা নিয়ে প্রশ্ন তুলে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায়।
সরকারের পদত্যাগের দাবি নয়, দাবি নয় নিত্যপণ্যের কিংবা জ্বালানির মূল্য হ্রাসের, তবুও এই শোভাযাত্রা দ্রোহের প্রতিবাদের। স্বাধীনতাকামী প্যালেস্টিনিয়ানদের ওপর নৃশংস ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বৃহস্পতিবার ঢাকায় র্যালি করে বিএনপি। হাতে হাতে প্যালেস্টাইনের পতাকা, প্লাকার্ডে প্যালেস্টিনিয়ানদের প্রতি সংহতি জানালেন দলের ঢাকা মহানগরের উত্তর ও দক্ষিণের নেতাকর্মীরা। নয়াপল্টন থেকে র্যালিটি শুরু হয়ে অগ্রভাগ যখন শান্তিনগর, মগবাজার, বাংলা মোটর পেরিয়ে কারওয়ান বাজার, সার্ক ফোয়ারায়, তখনও এর শেষ প্রান্ত নাইটিঙ্গেল মোড়ে। র্যালি পূর্ব সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, জিয়াউর রহমান বেঁচে থাকলে ইসরায়েল এমন অপকর্মের সাহস পেত না। এ সময় বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, মুসলিম বিশ্বের নীরবতার কারণে প্যালেস্টাইনের মানুষ গণহত্যার শিকার হচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, অন্তর্বর্তী সরকার প্যালেস্টিনিয়ানদের বিষয়ে এখনও নিশ্চুপ, সুশীলদেরও কোনো সাড়া মিলছে না। আওয়ামী লীগ পরোক্ষভাবে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল বলে মন্তব্য করেন বিএনপি নেতারা। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।